তোমার আম্মা এই বাসায় থাকলে আমরা দুই বউ এই বাসা থেকে বের হয়ে যাব।
ঠিক কথাই বলছে ভাবি।
এটা কোন ধরনের কথা?
আমি তোমার আম্মুরে রান্না বান্না করে খাওয়াইতে পারবো না।
আমি তোমার আম্মুর সেবা যত্ন করতে পারবো না।
কি বুদ্ধি, কাদের নিয়ে সংসার করতেছি, আমি তো প্রাউড।
জানো, তোমার মায়ের না কখনো ভালো মন্দও খাইতে দিনি, সবসময় পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিছি। ভাবছি যে নিজে ইচ্ছায় বেড়ে যাবো, কিন্তু যায় না। তোমার আম্মারে এই বাসা থেকে বের করে দাও।
তোমরা খুশি আম্মারে বের করে দিলে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সত্যি? যাও আম্মারে ডাক দিয়ে আনো, আয়না বের করে দাও, যাও।
এরকম কথাগুলো
1 লাখ, 2 লাখ, 3 লাখ, এটা হচ্ছে তোমার কাবিনের টাকা 3 লাখ।
হ্যাঁ। আমি কি তোমার কাছে কারণ
আর এই 1 লাখ তোমার ওই যে 3 মাসের খাওন খরচ, আর এই 1 লাখ তোমার আব্বা আম্মারে দিবে। দুই ভাই মিললা 10 লাখ টাকা দা 4টা গরু আনছি, আমার মারে এক টুকরা গোস্ত দেয় নাই।
আমার বাড়ি দিব না কিন্তু।
আমার যে কি আনন্দ লাগতেছে জানো? হ্যাঁ, আমার মারে এক টুকরাও গোস্ত দেয় নাই। তোমার এটা পুরস্কার দিব আমি, কি চাও বলো?
তোমার কি তার ছিল গেছে মাথা?
কি করছো বলো তো? তোমার পুরস্কার দিব আজকে আমি, বলো?
সত্যি কি করি না এইটা শোনা বলবা?
সত্যি দিব।
ঘরের সমস্ত কাজ তোমার আম্মারে দিয়া করাইছি, তিন বেলার জায়গায় এক বেলা খাইতে দিছি।
বাহ চমৎকার,
আমার পার্টি পাইছে, আমার কাপড় চোপড় ধোয়াইছে।
বাহ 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 বাহ।
ভাইয়া, আয় ভাইয়া, অফিসে লেট হয়ে যাইতেছি, তাড়াতাড়ি বেরো।
ড্রাইভার গাড়ি বের করছে, চল চল চল।
হ্যাঁ হ্যাঁ বলছি
দাঁড়াও, তোমাদের সাথে কথা আছে।
দাঁড়াও,
পরে বইল কথা, অফিসে আমি দেরি হয়ে গেছে।
না এখনই বলবো।
অফিসে দেখো না, এই টাইমে ডাক দেখো পিছিয়ে থেকে।
এখন বলছি তো এখনই হবে।
আচ্ছা কি কথা, তাড়াতাড়ি শর্টকাটে বলবো, ঘুরায় পেঁচায় কোনো কথা বলবো না, তাড়াতাড়ি বলো।
তুমি ভালো করে জানো আমিও ঘুরায় পেঁচায় কথা পছন্দ করি না, শর্টকাটেই বলবো। বসো এখানে।
বসতেই হবে।
আরে বসেন না ভাইয়া।
আর বলো না,
বয় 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 বয়, কি হইছে?
তুমিও না ভাইয়া।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
কি
তোমার আম্মা এই বাসায় থাকলে আমরা দুই বউ এই বাসা থেকে বের হয়ে যাব।
ঠিক কথাই বলছে ভাবি।
এটা কোন ধরনের কথা?
আমি তোমার আম্মুরে রান্না বান্না করে খাওয়াইতে পারবো না।
আমি তোমার আম্মুর সেবা যত্ন করতে পারবো না।
ভাইয়া বের করে দেন আপনার আম্মুরে,
এখন তোমার ডিসিশন, তুমি কি করবা?
যদি শান্তি চান তাহলে বের করে দেন,
এটা কোনো কথা হইলো?
চুপ থাক, ওরা ঘরের বউ, ঘরের লোক, ওরা যা বলে তা শুনতেই হবে।
এর লেগে এইসব কথা শুনবো?
চুপ, তুই না অতিরিক্ত কথা বলো।
তাহলে মানিয়া থাকতে বিয়া কেন করতে গেছিলা?
হ্যাঁ, কেন বিয়ে করছিস? মানিয়ে থাকতি।
মা মার জায়গায়, বউ বউয়ের জায়গায়।
এখন ওরা থাকবে না, ওরা আম্মার সাথে থাকবে না। যেহেতু আম্মার সাথে থাকবে না, ওরা যেভাবে থাকতে চায় সেভাবেই তো ওদের রাখা উচিত আমাদের, উচিত না?
এর জন্য কি মারা বের করে দিন বাস থেকে?
তুই না অতিরিক্ত কথা কস, বারবার কইতেছি।
নাহলে আমিই বের হয়ে যাই, তাহলে তুমি তোমার মার নিয়ে থাকো।
না না না, তুমি কোথায় যাবা? তুমি হচ্ছে আমাদের ঘরের লক্ষ্মী। লক্ষ্মী ঘর থেকে বের হয়ে গেলে ঘরে তো অলক্ষ্মী লেগে যাবো।
আচ্ছা এখন কি চাও বলো?
কি চাই তুমি বুঝতে পারতেছো না? তোমার আম্মারে এই বাসা থেকে বের করে দাও।
তোমরা খুশি আম্মারে বের করে দিলে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? যাও আম্মারে ডাক দিয়ে আনো, আয়না বের করে দাও, যাও।
এরকম কথাগুলো ভাই তুমি মার বাড়তে বাইর করে মানে?
চুপ থাক না, আমি কি করি সেটা দেখ। খালি বুঝোস না শুনোস না, খালি কাউ কাউ কাউ।
আরে বোমা, বোমা ছাড়ো না বোমা। ও
এই যে ব্যাগ, বের হন।
বের হন।
বোমা আমি কই যামু?
জাহান নামে চোর রাস্তায় যাবেন, এটা আমার দেখার বিষয় না, বেরোন।
এই বেশরমে বুড়ি বাইরাস না কা? হ্যাঁ
কি রে বাবারা, তোরা থাকতে তোকে বউরা আমার জাহান্নামে পাঠাই দিতেছে, তোরা কিছু কবি না?
কি বলবো? হ্যাঁ, এই সংসারে আমরা দুই বউ যে কথা বলবো ওইটাই শেষ কথা হবো, এর বাইরে এক কথা বলবো না। আপনার ছেলেরাও না আমাদের কথা উঠে আর বসে, বুঝতে পারছেন? বেরোন,
ঠিক ঠিক আম্মা, একবার এক কথা ঠিক।
বের হন, বুঝেন না কথা, বের হন।
বৌমা, বড় বৌমা কই যামু আমি?
উঠেন,
কই যাবেন সেটা আমাদের দেখার দরকার নাই তো। হ্যাঁ
রাস্তায় গিয়ে ভিক্ষা করে খাবেন।
আরে যাওয়ার আগে কড়া মাইর ধর দিলে ভালো হয় না আম্মারে, যাতে অসুস্থ হয়ে রাস্তার মধ্যে পইরা মইরা যায়, এটা ভালো হয় না।
তুই
ঠিকই কইছে ভাইয়া, ঠিকই কইছে, ঠিকই কইছে। এটা
এতদিনে যা দিছি তোমার মার তো শরম নাই, শরম থাকলে আরো আগে বেড়ে যেত।
আমি তোমাকে মনে করছিলাম বুদ্ধিমান, তোমরা আসলে বুদ্ধিমান না, দুইটা বউ বোকা। আমার আম্মা যখন এই বাসায় রইছে, আমার আম্মারে এমন মাইর দিতা, এমন ভাতের কষ্ট দিতা।
এই কুলাঙ্গারের বাচ্চা, তোর সামনে তোর মারে মারতেছ আর তুই শিখাই দিতেছিস বল।
তোমার কি মনে হয়
বুড়ির বাচ্চা তুই ভাইয়ের গায়ে হাত দিতেছিস কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত বড় শ্বাস করতে দেখে পান আপনি?
আর কি এমন করস কে?
তোমার কি মনে হয় হ্যাঁ আমরা বোকা? তোমার মারে সবসময় ভালো ভালো খাবার দিছি।
আরে ভাবি এমন করতেছেন আপনার
আই চুপ করো, তুমি বসে এখানে।
হ্যাঁ তুই কথা কবি না, কি কি করছো বলো তো? তোমার পুরস্কার দেবো আজকে আমি, বলো।
সত্যি কি করি না এইটা শোনা বলবা, ঘরের সমস্ত কাজ তোমার আম্মারে দিয়া করাইছি, তিন বেলার জায়গায় এক বেলা খাইতে দিছি।
সত্যি দেবো। বাহ চমৎকার,
আমার পার্টি পাইছে, আমার কাপড় চোপড় ধোয়াইছে।
বাহ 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 বাহ। আর তুই বল, তুই এরকম করতেছিস কি লিগা? তার কি বা সমস্যা কি?
আমি মার দিলে পার্টি পাইছ হয়, এটা কোনো কথা বলো তুমি?
মানুষের বাইরের মানুষের না পাউটি পাইবো তোর মা, সমস্যা আছে, তুই বয়, চুপ করে বয়।
ভাবি আর আমি দুই দিন না খাওয়াই রুমের মধ্যে আটকায় রাখছিলাম।
চমৎকার। আমার না আসলে কি বলবো, আমি মনে করতাম যে আমার মার সেবা যত্ন তোমরা সমানে করো, তখন আমি মনে করতাম যে ওরা বোকা, দুইটা বউ শুধু বোকা, কি লিগা আমার মার সেবা যত্ন করবো? হ্যাঁ
খাইয়া খাইয়া মুড হইতেছে দেখেন না, বাজারও পাঠায় প্রতিদিন।
বাজারেও পাঠাও।
তারপর তো তোমার মার শরীর কমে না, হাতির মতো ওইটাই আছে,
আচ্ছা আমি যে মাঝে মধ্যে তোমাদের টাকা দিতাম মেডিসিন কিনে আনার জন্য, আমার মার জন্য কিনে না দিতাম,
জীবনও না।
পাগল নাকি?
আমি কিন্তু মনে মনে ভাবতাম আমার বউর এই টাকাটা দিছি আমার মার মেডিসিন কেনার জন্য, আমার বউ চিকনে এটা হাত খরচ করবো।
হাত খরচ বলতে গেলে ভুলায়, আমি তো একটু শাড়ি পছন্দ করি বেশি, আমি আর ছোট মাঝে মাঝে মার্কেটে চলে যেতাম। কি রে,
আচ্ছা যে গত মাসে মারে হসপিটাল চেক করার জন্য 20,000 টাকা দিছিলাম, ওইটা
ওইটা দিয়া ও একটা শাড়ি কিনছে, আমি একটা শাড়ি কিনছি।
কি কি বুদ্ধি, কাদের নিয়ে সংসার করতেছি, আমি তো প্রাউড।
জানো তোমার মায়ের না কখনো ভালো মন্দও খাইতে দিনি, সবসময় পান্তা ভাত কাঁচামরিচ পেঁয়াজ এগুলো দিছি। ভাবছি যে নিজে ইচ্ছায় বেড়ে যাবো, কিন্তু যায় না।
রাতে ঘুমাইতে দিই নাই তো, ওই যে ছাদে যে রুমের মধ্যে মশা বেশি ওই রুমে পাঠাইছি ঘুমাইবার জন্য।
ও
বালিশও কিন্তু দেয় নাই তোমার মারে।
আমার যে কি আনন্দ লাগতেছে তুমি জানো? এই
আমি যদি জানতাম না তুমি সবসময় আমার সাপোর্ট দিবা, তাহলে কবে বুড়ির আমি বাসা থেকে বের করে দিতাম।
এই ভাবে কি কর আপনি?
বেটা চুপ থাক। তোর ভাবি ঠিক কইছে, তোর বউ ঠিক কইছে, তুই শুধু বোকা।
ভাই তাই কিছু শিখো।
বলো হ্যাঁ, ওরা যেটা করছে ঠিক কাজ করছে, ওরা চালাক বুদ্ধিমান, তুই আর আমি বোকা, বোকার স্বর্গে বাস করতেছি। সংসারে কি হয় না হয় তুই আমি খোঁজ খবর নিছি নেই নাই কা। ওরাই তো সংসারটা আগলায় রাখছে, ওরা না থাকলে এই সংসার কবে বন্যার পানিতে ভাইসে যেত গা।
বন্যার পানিতে বাইসা দিত না, তোমার মা যে খাবার খায় সব তোমার মার পেটের ভিতরে জমা হয়ে যেত।
তার লাগেই তো কুরবানির মাংস এক টুকরাও খাইতে দিই।
এই তুমি চুপ থাকো,
তোমার ছোট ভাই না বেশি কথা পাক না একটা।
ঠিকই কইছে। তুই আসলে দুই ভাই মিললা 10 লাখ টাকা দা 4টা গরু আনছি, আমার মারে এক টুকরা গোস্ত দেয় নাই।
আমার বাড়ি দিব না কিন্তু।
আমার যে কি আনন্দ লাগতেছে জানো? হ্যাঁ, আমার মারে এক টুকরা গোস্ত দেয় নাই। তোমার এটা পুরস্কার দিব আমি, কি চাও বলো?
তোমার কি তার ছিঁড়ে গেছে মাথা?
অতিরিক্ত কথা বলছি।
তুমি চুপ থাকো।
বলো তুমি কি পুরস্কার চাও?
আগে তোমার আমার বাসা থেকে বের করো, তারপর বলতেছি।
ভাই তো করবো, আমি তো রাজি, বের করবো, আমি তো রাজি রাজি রাজি।
তারপর হচ্ছে
ওই যে আমি একটা ডায়মন্ডের নেকলেস দেখছিলাম না তোমার নিয়ে, ওইটা আমার কিনে দিবা। হ্যাঁ
কয় লাখ টাকা দাম হইব বলো
বেশি না, 10 থেকে 15 লাখ হইলেই হবে।
বলো বলো বলো? 10 থেকে 15 লাখ।
হুম
আচ্ছা তুমি তাহলে এক কাজ করো, আমি তোমার 5 লাখ টাকা দিতেছি, অ্যাডভান্স করে আসবা, বাদ বাকি টাকা পরে দিতেছি। হ্যাঁ
সত্যি?
তোমার তার ছিঁড়ে গেছে, তুমি কি কইছো?
ভাবি আমরা কক্সবাজার যাব।
স্যার স্যার
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আমি আনতেছি টাকা।
আচ্ছা
তোর কখনো যাও না ভালো মতন দেখ মনে কেমন যাস তুই কক্সবাজার।
এই বড়টা বেশি করে, বড়টা মা মা একদম মার লগে বাইর করে দিন।
তোমার জামাই না এখনো হাতের মুঠো আনতে পারো না। দেখছো তোমার বড় ভাইয়া আমি যেটা বলি কি দেখবা, দেখো।
তোর আমি দেখ খেলাম।
হ্যাঁ ওর সাথে কথা বলো তো বোকা ছোট, ওর নাক টিপ দিলে দুধ বাইরে এখন। ওই তোমার 5 লাখ দিয়ে দিতেছি, এই নাও 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ।
হ্যাঁ দেখ,
ঠিক আছে, তোমার লাগবে? তোমার তো পুরস্কার দেওয়া উচিত। দাঁড়াও দাঁড়াও আমি আসতেছি।
একটু নিজের বড় ভাইয়ের মতো হওয়ার চেষ্টা করো সারা জীবন।
এটা আমাকে জমাই না টাকা, কষ্টের টাকা।
যাই হোক।
আমরা কিন্তু কক্সবাজার যাব।
হুম
তোমাকে তো পুরস্কার দেওয়া উচিত। হ্যাঁ তুমি আমার মাকে অনেক কষ্ট দিছো, আমার মনে অনেক খুশি হয়েছে, এই জন্য মন খুশি করে তোমাদের আমি টাকা দিতেছি।
হ্যাঁ
এই নাও, হাই কথা কবি না, এই নাও এখানে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, আর এই 50,000 যে বললাম না, খুশি খুশিতে দিলাম।
এটা বেশি বুঝে।
ঠিক আছে?
Thank you ভাইয়া, আপনার মনটা অনেক বড়।
হ্যাঁ
কি
হ্যাঁ আরে তুই এরকম করতেছিস কি লিগা?
এই সুমন তুমি বসো তো এখানে।
হ্যাঁ বসো বসো।
বেশি করে এই বেটারা।
হ্যাঁ শোনো, হ্যাঁ আম্মা এই ব্যাগটা ধরাতে দাঁড়া রয়েছে, ধরো দিকে ব্যাগ ধরো, ব্যাগ দাও,
আয় আম্মা এখন বেরোন যান। ধরে না খোদার খাসি।
দাও, এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, বেরো, যাও বেরো।
কেন? কি?
কি বের হবো মানে কি বলেন?
এই যে বের হবে মানে বুঝি না, আমি বুঝাই দিতেছি।
আমি তো এখন জুয়েলারি দোকানে যাব
আচ্ছা
ও আচ্ছা,
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
নেকলেসের জন্য
হ্যাঁ ওটা তো বিকালে যাবো, এখন যাও।
আমি বুঝাই দিতেছি। আচ্ছা আমি বুঝাই দিতেছি, দাঁড়াও না, আমি বুঝাই দিতেছি, দাঁড়াও।
আমার ভিতরে ঢুকেলা কেন?
আচ্ছা বলতেছি তো সব, আচ্ছা বের করতেছি তো, প্রশ্নের উত্তর পাবা না হ্যাঁ আমার কাছ থেকে।
এই বের হন। আমাদের তো সব ক্লিয়ার তাই না?
আরে ধরো না, এই যে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, এটা হচ্ছে তোমার কাবিনের টাকা 3 লাখ।
হ্যাঁ আমি কি তোমার কাছে কাবি
আর এই 1 লাখ তোমার ওই যে 3 মাসের খাওন খরচ, আর এই 1 লাখ তোমার আব্বা আম্মারে দিবা, ঠিক আছে? আর এই যে তোমারটা আমি বুঝাই দিতেছি, আমার ছোট ভাই তোমার বিয়ে করছে যখন 1 লাখ, 2 লাখ, 2 লাখ কাবিন করছিলি?
ভাই 2 লাখই কাবিন। হ্যাঁ।
আচ্ছা 2 লাখ কাবিনের টাকা, আর এই 50,000, এই 50টা 50 কম হয়ে যায়, 1 লাখ টাকা 3 মাসের জন্য খান করে দিলাম। আর ওর আম্মারে যেহেতু 1 লাখ দিছি, আব্বা আম্মারে, তোমার আব্বা আম্মারও 1 লাখ দিলাম, এলো 50,000 রাখ। এবার বেরো।
কোথায় যাব?
কোথায় যাবা বোঝো না, কোথায় যাবা? হ্যাঁ টাকায় রইছো কেন?
বের তো মারে করবে।
হ্যাঁ আমার মারে আমি বের করবো। হ্যাঁ তোমরা দুইটা বউ বাসায় থাইকা আমার মারে খাবারের কষ্ট দিতা, পান্তা ভাত দিতা, কাঁচামরিচ দেখাইতো চাবায় চাবায় আমার মারে।
যে যেটার যোগ্য
আবার কথা কস যে যেটার যোগ্য মানি। আমার আম্মারে 2 দিন ঘরে আটকায় রাখছস, তোদের নিজের মুখে স্বীকারোক্তি তোদের।
ওইটা ভুল বশত বইলা ফেলছো তোমার।
হ্যাঁ ভুলবশত বলে বাজারে পাঠাইতা আমার আম্মারে, ঘর মুছাইতা, ঘর ঝাড়ু দোয়াইতা, তাই না?
আরে
ওটা এমনি বলছিলাম আর কি।
কি রে বাবা, ওখানে কাবিনার টাকা দিয়ে দিতেছস, আবার কইতেছস বের হয়ে যাইতে।
এই চুপ থাক।
কইব না, পোলা রাইতের বেলা বাসায় এলেই পোলার কানে বিষ জ্বালেন না।
বাবা ওরা ঘরে বাই করা লাগবে না, ওরা তো আমার ঘরের লক্ষ্মী, ওরা থাক, আমি বের হয়ে যাইতেছি।
হ্যাঁ আম্মা আপনি বুঝছেন। হ্যাঁ আপনি যান গা যান,
হারামির বাচ্চা এই জায়গায় দাঁড়াইতে গেছি, এনে দাঁড়া, এদিকে আসো। আমরা কে? দুইটা ভাই, কার পেটের থেকে হয়েছি? তোমার পেটের থেকে হয়েছি। হ্যাঁ তা তোমার ভালো মন্দ আমরা আগে দেখুম না আমার বোর ভালো মন্দ আগে দেখুম?
বোর্ডটা আগে দেখবো না।
বোরটা আগে দেখুম, বোরটা আগে দেখতে হয়, এই জন্যই দেখতেছি। একবারে টাকা পয়সা দিয়া বিদায় দিয়া তালাক দা দিতেছি আম্মা, 2 লাখ টাকা বেশিও দিয়ে দিছি আম্মা।
বাবা তোর মাথা ঠিক আছে? অগর বাই করা লাগবে না, আমি যাইতেছি গে বাবা, থাক।
আমরা তো বোকা বুঝছেন ভাবি, আমরা তো সব কথাই কইয়া দিছি, আমাকে পেট থেকে যে কথা বাইর করছে এটা তো আমরা বুঝতে পারিনি।
এবার আপনারা কি সলা পরামর্শ হয়েছে আপনাদের?
হ্যাঁ হইছে। আচ্ছা চলেন ভাবি।
তাহলে আপনারা বেরোন।
হুম।
সুমন ভাইয়া খুলে দিছ, বের করো, লাগতি দাও, যাও যাও যাও।
আম্মা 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 কিছু বলবেন না আপনার?
আম্মা কিচ্ছু বলবে না।
আম্মা আমি কি আপনাকে কখনো অযত্ন করছি বলেন? আপনি যখন যেটা বলছেন আমি ওইটা করছি না আম্মা? হ্যাঁ
এখন কি আমি তোমার সঙ্গে গান গাবো? যেও না সাথী, ও যেও না সাথী, একলা চলেছো কোথায়, পথ খুঁজে পাবে না তো, এই গান গাবো বলো? হ্যাঁ, খুব আনন্দ লাগতেছে। আমার আম্মারা মারছস, আমার আম্মারা মারছস, হ্যাঁ তোর বেশি দেওয়া উচিত। তুই তো ঘরের বড় বউ, বড় বউর কাজটা কি? হ্যাঁ, বড় বউ কি? ঘরের লোক কি?
দেখো আমরা আম্মা
বট গাছ। আম্মা কি? আম্মা যদি রাখতে চায় আমি তোরে রাখবো না, কারণ তো তুই আমার বউ আছিলি, যেহেতু বউ আছিলি আমার বউ, আমি এমনি সেটটা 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 সুন্দর করে তোর আমি ফালাই দিলাম। বাইর।
বাবা।
হ্যাঁ আম্মা, কোনো কথা বলবো না আম্মা, বাইর। দু একদিনের ভিতরে পাইয়া যাবি, বাইর। তোর চেহারা দিয়ে আমি পানি খামু না, আমার মার জন্য তোর আমি রাখছিলাম, তুই বাইর।
ভুল করতেছে, ভুল করতেছে। আমি তো আম্মার সেবা যত্ন সবসময়।
হ্যাঁ, ও আমার আম্মার সেবা যত্ন করে উল্টে আলেছে। আম্মা এদিকে আসো তো। আহারে, আমার আম্মার কি সুন্দর হেরে দামি দুবাই থেকে সারিয়ে না দিছে। আরে আমার আম্মার চেহারা দেখলে মনে হয় উগান্ডার তাইছে।
আম্মা বলে যে আমি বয়স্ক মানুষ, বিধবা, আমি সাজগোজ দিয়ে কি করবো, আমার কি দামি দামি শাড়ি পরার বয়স এখন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা।
আম্মা নিজে বলছে যে আমি ওদিনে আমার দুইটা শাড়ি
তুই কথা কবি না, তুই কথা কবি না, হারামির বাচ্চা, বাইর। টাকা ল, ল টাকা ল, যা। আমি আবার কাল লেনদেন রাখি না, বাইর। বাইর।
কি রে বাবা, বগুড়া বাইক করে দিলি?
হ্যাঁ
এত মিষ্টি মিষ্টি কথা কয়, এত সুন্দর করে বুঝায়, কি সুন্দর করে বাইক করে দিলি।
হ্যাঁ
তোরা কি আমার পেটে তৈছস?
হ্যাঁ
এত চালাক তোরা।
হ্যাঁ আম্মা, এই দুনিয়াতে একটু চালাক না হলে না চলা যায় না।
হ্যাঁ
আর ও তো বোধহয় তুই আমার লগে কইছি, আমার লগে সুর মিলাই যা, তুই তো সুর মিলাইছস।
আমার তো সহ্য হয় না, আমার তো মন চাইছে যে মাথাটা ফাটায় লাই বাড়ি দিয়া কিছু দিয়া।
বোন, সবকিছু মাথা গরম করলে চলে না, মাথা ঠান্ডা রেখা সুন্দর করে বুদ্ধি দিয়া কাজ করতে হয়। দেখ কত সুন্দর করে কাবিনের টাকা টাকা দিয়া বাই করে দিছি। তুই পারতি ওহন যদি তুই তোর বউরে রাখবি না এই কথা কইতি, পুরা বাড়ি মাথায় লইতো, এলাকার মানুষ সব আমগো বাড়ি যাইতো। আর দেখ এত সুন্দর করে দিয়ে দিছি, যে যার মতো চলে গেছে গেছে কেন?
তুমি তো জানো একটু মাথা গরম, তোমার আর মায়ের কিছু কইলে আমার মাথা ঠিক থাকে না।
এখন যা, আজকে অফিসে যাবো না, যা যা মারলে যা।
চলো।
বাবা
বড় কাজ, ফ্রেশ ট্রেশ হইয়া আম্মার হইলে হসপিটালে যা, যা আম্মার চেক আপ করে আনাগে।
আচ্ছা,
বাবা
আম্মা ঘরে যাও তো, এই ব্যাগ লয়ে যা,
বগুড়া লয় না বাবা।
যাও তো আম্মা, যাও ঘরে যাও।
বেশি কথা কয়।